প্রতি টানে টানে কিন্তু প্রচুর মাছ আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন নদীতে এখন কত স্বচ্ছ পানি, আর সেখানেই সবাই কিন্তু মাছ ধরাতে ব্যস্ত।
এই কিন্তু নতুন পানির নতুন মাছ।
আসলে নদী পরিষ্কার করার পর কিন্তু ব্যারিস্টার সুমন ভাই কিন্তু ঘোষণা দিয়েছিল এখানে একটা প্রাণ ফিরিয়ে আনবে, আর সেটাই কিন্তু এখন হচ্ছে। আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে নদীর পানি কত স্বচ্ছ এবং সেই স্বচ্ছ পানিতে মানুষ এখন মাছ ধরাতে ব্যস্ত। যার যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু সেখানে কিন্তু বড়শি দিয়ে সবাই কিন্তু মাছ ধরছে, অনেকে জাল নিয়ে মাছ ধরছে। আসলে মাছ ধরার এটা যেন একটা মহোৎসব সেখানে লেগে আছে আর কি। এই মাছ ধরার দৃশ্য দেখে আসলে অনেকের কিন্তু মাছ ধরার ইচ্ছে হচ্ছে কিংবা মাছ মারার চেষ্টা করতেছেন, কিন্তু আফসোস অনেকেই পারতেছেন না। যারা এই প্রবাস থেকে দেখছেন অবশ্যই আপনাদের মনের কিন্তু এই জিনিসটা লোভটা কিন্তু থেকে যায়। মাছ ধরা কিন্তু একটা নেশা, সবাই কিন্তু কম বেশি কিন্তু আপনার এই মাছ ধরার প্রতি কিন্তু একটা দুর্বলতা আছে। তো যাই হোক, দেখেন এখানে বড়শি দিয়ে এলাকার ছেলেরা কিংবা এলাকার মানুষজন ছোট থেকে বড় সবাই কিন্তু মাছ ধরতেছে। পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই নদীর পানি কিন্তু এখন কতটা স্বচ্ছ এবং ক্লিয়ার হয়েছে। অর্থাৎ এরকম পানি দেখলে কিন্তু যে কারো কিন্তু আসলে প্রাণটা একেবারে জুড়িয়ে যায়। অন্তত মনটা চাইছে অনেকের হয়তো বা যে গোসল করার, যে এখন একটু গোসল করে নেই দেখি এখন কি হয়। তো আসলে কি আমারও খুব ইচ্ছে হচ্ছে যে এখানে যাওয়ার, কিন্তু আফসোস এটা তো আমি কপি করেছি শামীম ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে। আমি এই ভিডিওটা কপি করে সেখানে আমি আমার ব্যক্তি মতামত প্রকাশ করছি। আপনারা চাইলে সম্পূর্ণ ভিডিওটা শামীম ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে গিয়ে দেখে আসতে পারেন। যাই হোক, তো ব্যারিস্টার সুমন ভাই যে উদ্যোগগুলি নিয়েছিল এই নদী নিয়ে, সেই উদ্যোগগুলি কিন্তু এক এক করে উনি কিন্তু সফল করেছেন। দেখেন এই নদী কিন্তু এখন পরিষ্কার এবং সেখানে কিন্তু প্রাণ ফিরে পাচ্ছে। আগে কিন্তু সেখানে কচুরিপানা আর ময়লা ছাড়া কিছুই থাকতো না, আর আজকে কিন্তু সেখানে কিন্তু এক বিরাট পানি আসলো। হুম তো এই যে নদীতে আপনার পানি, এটা দেখেন যে এই পানি কিন্তু আসলে কিন্তু মানুষের কিন্তু আসলে এটা প্রাণের একটা দাবি ছিল। আর এখন তো মানে চুনারুঘাটের বাসী কিন্তু আসলে স্বপ্নেও ভাবেনি যে এই ওই খোয়াই নদী আবার সেখানে প্রাণ ফিরে পাবে এবং এই নদীতে আবার নতুন করে মানুষ মাছ ধরতে পারবে, সেখানে নৌকা চলবে, সেখানে মানুষজন আসবে, ঘুরতে আসবে, সেটা কিন্তু তারা কিন্তু কখনোই কিন্তু ভাবেনি। কিন্তু তো এটা কিন্তু সম্ভব হয়েছে ব্যারিস্টার সুমন ভাইয়ের অক্লান্ত পরিশ্রম এবং ওনার সদিচ্ছায়, এবং উনি চেয়েছেন বলেই কিন্তু পেরেছেন। তো আপনারা সবাই দোয়া করেন ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য, উনি যেন এগিয়ে যায় এবং সবার জন্য যেন কাজ করতে পারে এবং দেশ ও দশকে যেন এগিয়ে নিয়ে যেতে পারে। ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো এরকম সাহসী নেতা কিন্তু আমাদের দেশে খুব একটা প্রয়োজন, সেটা আপনারাও জানেন, আমরাও জানি। তো এই যে মাছ ধরাটা যেটা আমি খুব উপভোগ করতেছি, আসলে মাছ ধরাটা আমার কাছে খুব ভালো লাগতেছে। আমার যদি এখন সম্ভব হতো তাহলে একটা বড়শি নিয়ে সেখানে গিয়ে মাছ ধরতাম, কিন্তু আফসোস এই হচ্ছে না সেটা আর কি। তো অনেকেই চাচ্ছেন যে মাছ ধরবেন, ইচ্ছা করলে যেখানে সেখানে যেতে পারেন বড়শি নিয়ে, কোনো প্রকার বাধা ধরার নিয়ম নেই। সেখানে গিয়ে মাছ ধরে কিছুক্ষণ আয়োজন করে কিংবা সেখানে গিয়ে একটা পিকনিক করে আপনারা ঘুরে আসতে পারেন সেখানে, এবং ছোটোখাটো একটা পিকনিক দিয়ে ব্যারিস্টার সুমন ভাইকে সম্বোধন জানাতে পারেন। তো আমরা আসলে কি চুনারুঘাট যাবো কিছুদিনের ভেতরে সেখানে পিকনিক করার জন্য, সবাই দোয়া করবেন সেখানে গিয়ে যেন আমরা এই নদীতে গিয়ে যেন পিকনিক করতে পারি আর কি। তো ব্যারিস্টার সুমন ভাইয়ের এরিয়াতে আমরা সবাই যাব, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এখানে যারা মাছ ধরতেছে তাদের জন্য দোয়া করবেন, সবাই কিন্তু খুব ভালো ভালো মাছ পাচ্ছে সেখানে, এবং এই কারণে কিন্তু অনেকে কিন্তু বড়শি নিয়ে সেখানে কিন্তু বসে আছে আর কি। আপনারা কিছুক্ষণের ভেতরে আরো মাছ ধরা দেখতে পারবেন। এই যে দেখেন একজনের বড়শিতে একটা পুঁটি মাছের মতো লেগেছে সম্ভবত, আহ কি মাছ জানি সেটা, হ্যাঁ পুঁটি মাছই হবে আর কি। তো এটা কিন্তু আপনার এই যে দেখেন, এটা কিন্তু মাছ ধরাটা কিন্তু একটা উপভোগ করার একটা বিষয় আর কি, একটা মাছও লেগেছে সেখানে আর কি, খুব ভালো লাগলো। আর সবাই দোয়া করবেন অবশ্যই ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য, উনি যেন সুস্থ থাকেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলে দোয়া করবেন ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।